এর থেকে কি একটু কম আযাবে আমার রুহুটা কবজ করা যায় না? আল্লাহর হাবিব কাঁদতেছেন আর বলতেছে, আজকে কি তুমি আমাকে এমন একটা কথা দিতে পারবে, আমি আমার রুহু কবজ করার সময় না জানি এতটা যন্ত্রণা হচ্ছে, এতটা কষ্ট হচ্ছে, না জানি আমার গুনাহগার উম্মতের রুহু কবজ করার সময় না জানি কতটা যন্ত্রণা হয়, না জানি কতটা কষ্ট হয়। ওরে আজরাইল, আজকে আমি তোমার কাছে বলতে চাই, আমার যত উম্মত আছে সব উম্মতের রুহু কবজ করার যন্ত্রণা আজকে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের উপর চাপিয়ে নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন, মা আয়েশা বললেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক আমার কোলের উপর, মাগরিবের আজান হয়ে গিয়েছে, চারিদিকে অন্ধকার হয়ে আসছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখখানা ছোট হয়ে আসছেন। আমাকে বলল, আয়েশা এখন কোন সময়? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাগরিবের আজান হয়ে গিয়েছে, চারিদিকে অন্ধকার হয়ে গিয়েছে। অনেক সময় সাহাবায়ে কেরাম আপনার জন্য লেট করে দেরি করে আমার বাবার ইমামতিতে তারা জামাতের সহিত নামাজ আদায় শুরু করেছে। সুবহানাল্লাহ। জি অবশ্যই ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা আমার মাথাটা একটু উঁচু করে ধরো, আমাকে নামাজের দৃশ্যটা একটু দেখতে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক উঁচু করে ধরা হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের দৃশ্য দেখছেন আর চোখ বেয়ে বেয়ে পানি ঝরছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে কেন পানি? আল্লাহর হাবিব বললেন, আয়েশা রে, আজকে আমার চোখে কোনো দুঃখের পানি নাই, আমার চোখ দিয়ে যে অশ্রু ঝরতেছে আজকে হচ্ছে সব থেকে আনন্দের পানি, কারণ আমি জীবিত অবস্থায় আমি দেখে যেতে পারলাম আমার উম্মতের এভাবে জামাতের সহিত নামাজ আদায় করতেছে, আমি মৃত্যুর পরও এভাবে তারা নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ। সেই উম্মতের আমরা নামাজ ছেড়ে দিয়েছি। আল্লাহর হাবিব মৃত্যুর শেষ মুহূর্তে বললেন, as-সালাত as-সালাত as-সালাত, উম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না। সেই উম্মতেরা কিন্তু আমরা নামাজ পড়ি না, তাই না বলেন? এক ওয়াক্ত পড়ি তো আর এক ওয়াক্ত পড়ি না। প্রিয় আমার ভাইয়েরা, পৃথিবীতে যতজন নবী রাসূল এসেছেন প্রত্যেকটা যার জন্ম আছে অবশ্যই তার মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বললেন, হে হাবিব, আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, আপনার উম্মত আমার বান্দা যদি মৃত্যুর ভয়েও সাত আসমান উপরে যদি চলে যায়, মৃত্যুর ভয়ে যদি সাত জমিন নিচে চলে যায়, মৃত্যু তার সাথে সাক্ষাৎ করবে, মৃত্যু তার সাথে সাক্ষাৎ করবে, মৃত্যু তার সাথে সাক্ষাৎ করবে, মৃত্যু থেকে সে রেহাই পাবে না।
হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে বললেন, সালাম দিলেন, সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা পাঠিয়েছেন আপনার কাছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার রূহ কবজ করা হবে, তাই ছাড়া আপনার অনুমতি ব্যতীত আপনার রূহ কবজ করা হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি অনুমতি না দিই, বলে আপনি অনুমতি না দিলে আপনার রূহ কবজ করা হবে না। তবে শুনে রাখেন, জেনে রাখেন, আপনাকে আল্লাহ তাআলা যে পাওয়ারফুল শক্তি দিয়েছে, এই শক্তি মাত্র আপনাকেই দিয়েছে, পৃথিবীর আর কোন নবী রাসূলকে এরকম পাওয়ারফুল শক্তি আল্লাহ তাআলা দেন নাই। তবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য অগ্রসর হয়ে আছেন, আল্লাহ তাআলা আপনার সাথে দেখা করতে চান, সাক্ষাৎ করতে চান। তখন বললেন যে আজরাইল, আমার আল্লাহ, আমার বন্ধু যখন আমার সাথে সাক্ষাৎ করতে আসে তাহলে তুমি আমাকে আমার রুহুটা কবজ করো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহু কবজ করার জন্য অনুমতি নিয়ে, পৃথিবীর আর কোন নবী রাসূলের কাছে এরকম অনুমতি চান নাই, শুধু আমার আপনার পেয়ারা নবীর কাছে আজরাইল এসে অনুমতি চাচ্ছেন। তাহলে দেখেন আমার আপনার রাসূলের পাওয়ার কত। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? সেই উম্মত আমরা, আমাদেরকে পাওয়ার কম বলেন? আমাদের তো পাওয়ার কম না, সব নবী রাসূলের থেকেও আগে আমরা জান্নাতে যাব। সুবহানাল্লাহ। সম্মানিত আমার দিনী ভাই মুসলিম, আমি আপনাদের কাছে বলে যেতে চাই, প্রিয় মা বোনেরা হয়তো বা আলোচনা শুনতেছেন, আমি বলে যেতে চাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজরাইল তুমি আমার রুহুটা কবজ করে ফেলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের উপর যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত দিলেন, আল্লাহর হাবিব কেঁদে ফেললেন, কেঁদে ফেলে বললেন, আজরাইল, এর থেকে কি একটু কম আযাবে আমার রুহুটা কবজ করা যায় না? আজরাইল বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে বারবার সতর্ক করে দিয়েছে, বারবার আমাকে জানিয়ে দিয়েছে, পৃথিবীর যত নবী রাসূল আছে, যত মানুষ আছে, সব থেকে আপনার রুহটা সব থেকে কম আযাবে বের করা হবে। এর থেকে যদি একটু আমি আযাব দিয়ে বেশি বের করি, আল্লাহ তাআলা আমাকে ধ্বংস করে দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর থেকে আর কম যন্ত্রণা দেওয়ার মতো ক্ষমতা আমি আজরাইলের নাই। আমার আল্লাহ তাআলা বলেছেন, সব থেকে আমার পেয়ারা হাবিবের রূহ যখন কবজ করা হবে, সব থেকে যেন কম আযাবে বের করা হয়। তখন আল্লাহর হাবিব কাঁদতেছেন আর বলতেছে, আজকে কি তুমি আমাকে এমন একটা কথা দিতে পারবে, আমি আমার রূহ কবজ করার সময় না জানি এতটা যন্ত্রণা হচ্ছে, এতটা কষ্ট হচ্ছে, না জানি আমার গুনাহগার উম্মতের রূহ কবজ করার সময় না জানি কতটা যন্ত্রণা হয়, না জানি কতটা কষ্ট হয়। ওরে আজরাইল, আজকে আমি তোমার কাছে বলতে চাই, আমার যত উম্মত আছে সব উম্মতের রূহ কবজ করার যন্ত্রণা আজকে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের উপর চাপিয়ে নিলাম। সুবহানাল্লাহ।
আহারে প্রিয় ভাই, প্রিয় মুসলিম, আমি আপনার ভাই, আমি আপনার মুসলমান ভাই, আমার দায়িত্ব আপনাকে সঠিক পথে নিয়ে আল্লাহ জান্নাতে নেওয়া। আপনি আমার দিনী ভাই, আপনি কেন জান্নাতে যাবেন না? দুনিয়াতে যেরকম আমরা বসবাস করতেছি, আমরাও একসাথে জান্নাতে থাকতে চাই না? এ প্রিয় ভাইয়েরা, প্রিয় আমার মা, ভালো করে শুনে নেন। মৃত্যুর স্বাভাবিক যন্ত্রণা এতটুকু হবে, আল্লাহর হাবিব বললেন 1000 বর্ষি যদি কারো গায়ে লাগিয়ে দেওয়া হয়, উল্টা দিক থেকে যদি অসংখ্য অগণিত লোক যদি ধরে টান দেয়, যতটা যন্ত্রণা হবে, মৃত্যুর স্বাভাবিক যন্ত্রণা এতটুকু হবে। সহ্য করতে পারবো বলেন? আহারে, একটু কেটে গেলে যন্ত্রণা সহ্য হয় না, তাই না বলেন? আল্লাহর হাবিব বললেন, বেনামাজি, যারা ইসলাম বিরোধী, যারা কাফের বেঈমান, যারা নামাজ পড়ে না, যারা ইসলামের পথে থাকে না, তাদের রুহু যখন কবজ করা হবে, জ্যান্তা একটা ছাগল, একটা বকরি জবাই না করে উল্টা দিক থেকে চামড়াকে যেভাবে টান দিলে, ছুঁড়ে ফেললে যতটা যন্ত্রণা হয়, মৃত্যুর স্বাভাবিক যন্ত্রণা এতটুকু হবে। প্রিয় ভাই, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সেই মৃত্যুর কোলে ঢলে পড়ার আগেই এখন থেকে আপনার আমার সিদ্ধান্ত নিতে হবে, মৃত্যু যখন বরণ করতেই হবে, জন্ম যখন হয়েছে মৃত্যু অবশ্যই হবে। পৃথিবীতে যখন এসেছি আল্লাহ তাআলা নিঃসন্দেহে আসছে, হাসর নাসর অবশ্যই হবে। মহান আল্লাহ তাআলার সামনে আপনার আমার দাঁড়াইতে হবে। সেই দিন কি জবাব দিবেন আল্লাহ তাআলার কাছে, সেই হিসাবটা একটু জোগাড় করে নিয়ে যান প্রিয় ভাইরা। আলহামদুলিল্লাহ, আমি যখন কালকে তিনার লাশটা দেখলাম গত 2 দিন আগে, আমি দেখলাম তিনি মুচকি হাসি দিচ্ছেন। সুবহানাল্লাহ, এরকম দেখা যায় না, দেখলাম তিনি মুচকি হাসি দিচ্ছেন। আলহামদুলিল্লাহ বলতে ইচ্ছা করে না? প্রিয় ভাই, সকলের মৃত্যুবরণ করতে হবে, সকলের চলে যেতে হবে। এই জন্য আজকের থেকে ইনশাল্লাহ 5 ওয়াক্ত নামাজকে ছেড়ে দিব বলেন? দাড়ি তো অনেক মানুষের পেকে গিয়েছে যুবক, ইনশাল্লাহ আজকের থেকে আমরা দাড়ি কাটবো না, আর আজকের থেকে আমরা 5 ওয়াক্ত নামাজকেও ছেড়ে দিব না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে আল্লাহ তাআলার বিধিবিধান মেনে রাসূলের তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।